বাংলাদেশে যে কাজ করে ফ্যাক্টরিতে, ঘন্টায় তার বেতন হয় কত? সর্বোচ্চ দশ ডলার। কথা বলেন। আমেরিকায় যে কাজ করতেছে তার ঘন্টায় বেতন ষাট ডলার। এক ঘন্টায় সে পায় দশ ডলার, আর সে পায়। পূর্বের মানুষ তিনশো বছরে যা করছে, উম্মতে মোহাম্মদী তিনশো বছর না হাজার বছরে যা করছে, উম্মতে মোহাম্মদীর ইমানদারকে এক লাইলাতুল কদরে আল্লাহ তা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের খাতিরে উম্মতে মুহাম্মাদিকে কিছু বিশেষ দিন অফার দিয়েছেন। সুবহানাল্লাহ। সুপার ডুপার অফার। সুবহানাল্লাহ। শুধু সুপার না, সুপার ডুপার অফার দিয়েছেন। তার একটা হচ্ছে লাইলাতুল কদর, আরেকটা লাইলাতুল বারাত। সুবহান। এই রাতে, এক রাতে আমরা পারি আমাদেরকে আমাদের জামিন মঞ্জুর করায় নিতে। সুবহান। আমরা তো আসামি, এই এক রাতে পারি জামিন। এই জন্য বারাত, বারাত মানে মুক্তি। এই রাতে আমরা জাহান্নাম থেকে মুক্তি লাভ করি। ভাগ্য রজনী, আল্লাহ আমাদের তাকদীরগুলোকে বরাদ্দ করেন। সুবহানাল্লাহ। আর লাইলাতুল কদরে এক রাতের ইবাদতে আমরা তা কামাই করে নিতে পারি, পূর্বের জাতিগোষ্ঠী এক হাজার মাসে যা কামাই করতে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল বারাতে, তো বলছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনলাম, নাহনুল আখিরুন আস-সাবিকুন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, এই হাদিসের ভাষ্য হচ্ছে উম্মতে মুহাম্মদী সবার পরে আসছে, কিন্তু আখিরাতে থাকবে সবার। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সফিন।